ব্যাস ঠিক আছে, চালা, অন কর
চলো। মটর।
মোটরটা চালা,
জল এতগুলো নষ্ট হলো।
ওদিকে যেন জলটা না যায়। দাঁড়া। হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি এখন খুব ভালো আছি। manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিও সঙ্গে তোমাদের স্বাগত। এখন বাজে হচ্ছে 8টা, আর আমি 8টার সময় যে চা খাচ্ছি, একটু লেট হয়ে গেল। তো কী করবো বলো, ঘুম থেকে উঠেছি আজকে লেট করে, একটু লেট হয়েছে আজকে ঘুম থেকে উঠতে, তাই চা খেতেও একটু লেট হয়ে গেছে। আমি বাসি বাসি কাজগুলো কমপ্লিট করে চা নিয়ে বসেছি আর তোমাদের সামনে চলে এলাম। তো চা খাচ্ছি আর তোমাদের সামনে একটু গল্প করতে ইচ্ছা করলো যে কাজ তো করবোই, সকাল থেকে একবার হয়েছে কাজ, আবার হয়তো হবে। আজকে তো ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে জানো, তোমাদের তো একবার বললাম আবার বলছি। তুমি ভাবে দিদিভাই ডবল কেন বলছে, সত্যিই লেট হয়ে যায় যেদিন সেদিন একটু ডবল ডবলই বলি তোমাদের। আর আমি মন দিয়ে চা খাচ্ছি বিস্কুট দিয়ে, দেখো তারপর খাটের উপর উঠে নিয়েছি, কী বলতো, খাটের উপর উঠে ফ্যানটা চালিয়ে নিয়েছি দমে। সকালবেলায় কীরকম একটা গরম দিয়েছে, ভালো লাগছে না, ভালোই গরম দিয়েছে। তো তোমাদের দাদাভাইকে রান্না করে দিলাম, ও তো চলে গেছে। তারপরে ছেলে আজকে ভাবলো যে 10টায় স্কুল, ওদের আজকে সকালে স্কুল না 10টায় স্কুল বললো, নিয়ে পরে বললো যে না মা মানে ও রেডি হয়েছে। তারপরে আবার বললো যে না স্কুল 6টায় হয়ে গেছে। আমি যা তাহলে আজ স্কুলটা মিস হয়ে গেল। আর যা ছেলে ধরা যা উৎপাত বেরিয়েছে, সত্যি করে সত্যি খুব ভয়ও লাগছে, ভালো লাগছে না। ছেলে স্কুলে পাঠিয়েও টেনশন, টিউশনিতে পাঠিয়েও টেনশন, একটা টেনশনের মধ্যে কাজ করছে এখন। ইদানিং হচ্ছে মানে এই মানে উঠেছে না কি আর বলবো, এইসব রোগ উঠেছে, আরও মানে ভয় লাগছে কীরকম একটা। বাড়িতে আবার একাই থাকি তো বেশি ওই জন্য ভয় আর ওটা বেশি লাগে। সারাদিনটা একাই থাকি, এবার কখন কোন বিপদ হবে তো বলা তো যায় না। ছেলেকে নিয়ে আমি একা একাই থাকি। এবার যা মনে হচ্ছে দুপুরবেলা যখন আমি ঘুমাই দরজাটা কিন্তু খুলে দিয়ে ঘুমাই, ঘরের দরজাটা। এখন যা দেখছি ওই দরজাটা খোলা যাবে না, দরজা দিয়ে তারপরে ঘরে ঘুমাতে হবে, তাতে গরম লাগুক আর যাই লাগুক, বাইরে শোয়াই যাবে না জানো। টেনশনের মধ্যে একটা পড়ে আছি। তো যাই হোক চাটা খাই, চাটা খেয়ে তারপর আবার আজকে দুটো কাছাকাছি আছে। তোমাদের দাদা ভাইয়ের কালকে তো কেচেই দিয়েছি হাফ প্যান্ট, দুটো গেঞ্জি, ছেলের জামা প্যান্ট। তো আজকে আবার দেখছি হাফ প্যান্ট নিয়ে রেখে গেছে, তো হাফ প্যান্ট আর গেঞ্জি গামছা আছে, আমি বললাম আজকে আবার আমাকে কাচতে হবে। তো আজকে রোদটা ওঠেনি, আর আজকে রোদ উঠবেও না, না বৃষ্টি হচ্ছে না মানে রোদ উঠছে, কোনো দিকেই ছাড়ছে না। বৃষ্টি হয়ে গেলে তাও তো একটা কথা ছিল যে না বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টিও হচ্ছে না, রোদ উঠছে না, কোনো দিকেই যাচ্ছে না। মানে আর মেঘলা মেঘলা ভাব, মেঘ মেঘ কেমন, মানে আর গরমটা অতিরিক্ত থাকছে। এই নিয়ে কাজ করতে হবে। তো কাজগুলো করে নিয়েছি, নিয়ে পরে কাছাকাছি আছে ঘর মোছা, পুজো করা, সেগুলোই আছে আজকে। তো কাছাকাছি করতে গেলে প্রতিদিন যদি করি প্রতিদিনই থাকে জানো তো। আর আমি অল্প অল্প করে কেচে নিই, কেন বলো তো? আগে না আমি এক গাদা জড়ো হতো তারপরে কাচতাম, দুনিয়ার একসঙ্গে বার করে নিতাম, নিয়ে পরে কাচতাম। কিন্তু এখন ডিসিশানটা পুরোটাই চেঞ্জ করে দিয়েছি। এখন আমি ঠিক করেছি যে একটাই হোক, দুটোই হোক, তিনটেই হোক, আমি আগে কেচে নেব। যেদিন থাকবে কাছাকাছি দুটো একটা, সেদিনই আমি কেচে নেবো। নোংরা হওয়ার সঙ্গে সঙ্গে একটাই কে দুটোই কে কেচে নেবো, তাহলে আমার একসঙ্গে অনেকগুলো জড়ো হবে না। যখন একসঙ্গে অনেকগুলো জড়ো হয় না তখন প্রচুর কষ্ট লাগে। তো এখন দেখছি না কেচে নিচ্ছি তো ভালোই আরামই লাগছে, বেশি এক গাদা জড়ো হচ্ছে না কিছু না, দুটো একটা হচ্ছে কেচে দিচ্ছি। তাতে প্রত্যেক দিন হচ্ছে, হ্যাঁ প্রতিদিন হলেও চান করার সময় হয়তো ভিজিয়ে নিলাম, নিয়ে প্রায় চান করার আগে কেচে টেচে মেলে দিয়ে তারপর চানটা করে নিলাম, অনেকটা সুবিধা হয়েছে। তারপর আবার আরেকটা সমস্যা কী বলতো, আগে তো মেলার জায়গা ছিল, বারান্দা ভর্তি করে মেলে দিতাম, তখন তো বারান্দা এটা গাঁথা ছিল না, পুরো খোল্লাম খোল্লাম বারান্দা ছিল। তখন পুরো বারান্দায় একদম একটা তার টানিয়ে দিতাম, টানিয়ে দিয়েছিল তোমাদের দাদাভাই, তো ওই তারের ওপরে সব মেলে দিতাম, সারা রাত থাকতো, তার পরের দিন হয়তো একটু হাওয়ায় বের করে দিলেই শুকিয়ে যেত। আর সেই সিস্টেমটা তো এখন নেই, তো সিস্টেমটা নেই, ওর জন্য এখন একটু প্রবলেম। ওই জন্য একটা দুটো তিনটে চারটে জড়ো হলেই কেচে দিই, আর তাতে প্রত্যেক দিন কাছাকাছি থাকে, হয়তো খুব কম একদিন দুদিন বাদ। তো এই যে ব্যাপার, তা যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার চা খাওয়া কমপ্লিটও হয়ে গেল। আর গরমটা যা দেয় মনে হয় না যে ভালো লাগে, গরমটা অতিরিক্ত দেয়, তো গরমের জন্য তো সবাই অসুস্থ হয়ে পড়ছে কোথাও কোথাও, তো গরম ঠান্ডা লেগেই যাচ্ছে সবারই। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি তো রান্না করতে গেলে আমার মানে তখনই জ্বালাটা উঠে যায়, পেট গরম হয়ে যায়, যত তাপ আমার পেটে এসে লাগে। আমি এখন দুদিন থেকে খুব চেষ্টায় আছি ভুঁড়িটা আমার কমাতে হবে। আমার ভুঁড়িটা অনেকটা বেড়ে গেছে, সত্যিই বেড়ে গেছে ভুঁড়িটা। তো চেষ্টা আছি ভুঁড়িটা কমাতেই হবে, যেরকমভাবেই হোক কমাতে হবে। দেখো দুপুরে বাসনগুলো ধুচ্ছি এখন, সকালে কিছু খাওয়া হয়েছিল। আজকে না আমি কি করেছি জানো, আজকে আমি চান করার আগে ভাত খেয়ে নিয়েছি, ভেজা ভাত ছিল, তো ভাতগুলো ফেলে দেবো, তো আমি আর ছেলে খেলাম, খেয়ে না ভাবলাম যে ভেজা ভাত খেলে জানো তো কীরকম একটা ঘুম ঘুম পায়, তো ভেজা ভাত খেয়ে আবার শুয়ে পড়েছিলাম। আমি আর আমার বেটা দুজনেই শুয়ে পড়েছিলাম, তারপর রান্নাঘরে শুয়ে পড়েছি। তো সেই খাবার বাসনগুলো ছিল সেগুলো ধুচ্ছি, হাঁড়ি বাস থালা, তারপর মানে ঝাঁঝরা এগুলো আছে, দুটো বাসন আছে। আবার জামা কাপড় বললাম না কাচবো, সেই জামা কাপড় ভিজিয়ে নিয়েছি, এখন কাচবো বলে সেটা সবই রয়েছে। আর এই পাশে আসার কারণ হচ্ছে ওই পাশে না একজন কাজ করছে উপরটাতে, তো পুরোটাই দেখা যায়, ওই জন্য আমি এই আড়ালটায় চলে এলাম জল নিয়ে। আর ওইখান থেকে যদি চলে যায় তখন ওইখানে চলে যাবো স্নান করতে, অসুবিধা হবে না। এখনও ওইখানে আছে বলে আমি এদিকে বাসনটা ধুয়ে নিচ্ছি। বাসন ধোবার সামনে রাখার জায়গা আছে, এখানে রেখে দেবো। বাসন আমার ধোয়া প্রায় কমপ্লিটের মধ্যেই আর কি, মেজে নিয়েছি, এখন শুধু জল বুলিয়ে তুলে নেব। আর বাসন ধোয়ার পরে না, যে বাসনটা যদি কোনো কাপড় দিয়ে যদি না বোলাও জল দিয়ে না, কেমন সাদা সাদা হয়ে যায়। তো আমার ওইরকম সাদা সাদা হয়ে থাকলে না আমার ভালো লাগে না। যে বাসন ধোবো তাহলে বাসনটা কেন সাদা সাদা হয়ে থাকবে কেন, ফ্রেশ বাসন থাকবে না কি চকচক করবে। তো সেরকম হলে তো সে ঠিক আছে। আর যদি মানে সেই বাসনটা মাজলাম, তারপর দেখলাম সাদা সাদা হয়ে আছে, বাসন মাজার সেগুলো লেগেই আছে সাদা সাদা হয়ে, তখন আমার খুব মানে ইয়ে লাগে। ওই জন্য না কী করি বলো তো, আমি পাতলা একটা কাপড় নিয়ে নিয়েছি, সেই কাপড় দিয়ে প্রত্যেক দিন মানে বাসন ধোয়ার সময় ওইটা যখন বাসনগুলো ধুই মাজি, তখন বাসনগুলো ধোয়ার সময় আমি কাপড় দিয়ে জল দিয়ে ডলে ডলে তারপরে জল বুলিয়ে নিই, জানো। এই জন্য একটু লেট হয়। তা চকচক করবে, সুন্দর লাগবে দেখতে বাসনটা, তাই না, ভালো লাগবে। তো ওরকম তো করলে তো একটু মানে কাজ করতে আমার একটু লেট হয়, কিন্তু পয় পরিষ্কার না হলে আমার খুব একটা ভালো লাগে না। আমার সব কিছু পরিষ্কার চাই। তো এর জন্য আমার একটু দেখবে যত পয় পরিষ্কার থাকবে না তত শরীর খারাপটাও কম হবে, জানো তো। তো পয় পরিষ্কার থাকাটাই ভালো, যেটা মনে করি আমি। তো তারপরে দেখো জলের বালতি দিতে জল আছে, তো জল ভরে নিয়ে এসেছি। কালকে এই করে করে এদিকে জল এনে স্নান করে আমার হাতের ব্যথা হয়ে গেছে। আজকে ওদিকে ও যদি চলেও যায়, ওখানে ওপরে সে কি একটা কাজ করছে রাস্তার না কিসের কাজ করছে, ও যদি চলে যায় তাহলে ওইখানে চলে যাবো স্নান করতে, অসুবিধা হবে না, তখন স্নান করতে এখানে চলে যাব। তো এখন এখানে বাসনগুলো ধুতে ধুতেও কাজটা করে নিই। আর ওদের রাস্তা বানাচ্ছে না কি বানাচ্ছে, ওই জন্য ওইদিকে যা ইয়ে করা যাচ্ছে না। তো কালকেও ওরকম হয়েছে, আজকেও তাই। তো বাসনগুলো আমার ধোয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন যে জামাগুলো কাচবো সেগুলো মানে দেখি একটু ভিজেছে মনে হয়, সেটা কাছাকাছি করে নিই, সেগুলো ভিজে গেছে মনে হয়। তো যাই হোক চলো, ফাইনালি আমার কাছাকাছি কমপ্লিট হয়েও গেছে। কাছাকাছি কমপ্লিট করে দেখো কোথায় চলে এসেছি, দেখেছ? স্নান করতে আজকে পাইপ লাগিয়ে নিয়েছি। পাইপ লাগিয়ে চান করবো, স্নান করবো, স্নান করবো অনেক দিন থেকেই হচ্ছে, পাইপ আর লাগানো হয় না, পাইপ লাগানো হয় না।
তো কে লাগাবে বলো? আমার তো পক্ষে সম্ভব না, একা একা কোনো কিছুই সম্ভব হয় না। একজন না থাকলে কোনো কিছুই কোনো দিন সম্ভব হয় না। একার দ্বারে অনেক কিছুই সম্ভব হয় না, সব কিছুতেই যে একা সম্ভব তা নয়, দুজনকে দরকার হবেই হবে।
ঝড় উঠছে দেখছো?
তো মানে কেউ যদি ভাবে যে আমার একাই সারাটা জীবন পেরিয়ে যাবে, না, কখনোই না। কেউ যেন ওই জিনিসটা না ভাবে যে আমার সারাটা জীবন একা একাই পেরিয়ে যাবে, একা কখনোই যায় না, দুজনকে দরকার হয়ই হয়।
কিছু করার নয়, যাও তাড়াতাড়ি।
তো যাই হোক, স্নানটা আমি করে নিয়েছি কোনো রকম। ছেলেকে বলছি মোটরটা বন্ধ করে তখন অনেক হয়েছে, অনেক স্নান হয়েছে।
নেবে তো, চলো চলো, যাও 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 যাও।
তো আজকে আমি ইয়েটা খুলতে ভুলে গেছি, সায়াটা পরেই আজকে স্নান করছি, খুলতে ভুলে গেছি, এবার ধুতে হবে সায়াটা। তো আর একটা জিনিস পরলে না এত ঘেমে অস্থির হয়ে যায় না, সেই জিনিসটা যখন যেটা পরবো তখন সেটাই মানে খারাপ হয়ে যায়। সার্ফের গুঁড়ি দিয়ে না কাচলেও জল কাচা করে দিতে হয়, কেন ঘামে যে জিনিসটা মানে পরা হয় সেই জিনিসটা ঘেমে ভিজে যায় তো। আর একটা জিনিস যদি আমি হয়তো আজকে আমি নাইটিটা পরলাম, সেটা যদি আমার ঘেমে যায় না, আমি তার সেদিনই সঙ্গে সঙ্গে হয়তো সার্ফ গুঁড়ি দিয়ে কিংবা জল দিয়ে কেচে দিয়ে, আমার ওই গন্ধ থাকলে আমার একদম মানে ভালো লাগে না। গায়ে অনেক দেখেছি যে গায়ে ঘামের এত বিচ্ছিরি গন্ধ ছাড়ে, তো সেগুলো তো আমার একদমই অপছন্দ। গায়ে কেন গন্ধ ছাড়বে ওরকম? তো ঘামেরই হোক আর যারই হোক, সবসময় ফ্রেশ থাকতে হবে। ফ্রেশ থাকলে রোগ জ্বালাটাও কম হবে। আমি ফ্রেশ থাকতে পছন্দ করি বলেই আমাকে অনেকেই সহ্য করতে পারে না। কেন জানো? আমি সব কিছুতেই ফ্রেশ থাকতে পছন্দ করি, নিজের শরীরের দিক থেকেই বলো আর বাড়ির পরিবেশের দিক থেকেই বলো আর চাই যে কোনো কাজেই বলো, সব কিছুতেই ফ্রেশ থাকতে চাই। ফ্রেশটা আমার পছন্দ হয়, ওই জন্য আমাকে অনেকেই পছন্দ করে না যে বাবা সব সময় ওরকম থাকতে, সব সময় ওরকম ফ্রেশ থাকে। আমি সাজবো না, কিন্তু আমি নিজেকে খুব সুন্দর ফ্রেশ রাখতে পছন্দ করি। তো তোমরা তো দেখোই আমাকে, আমি কখনো কানের পরি না, কখনো মালা পরি না, হাতে একটা শাঁখা একটা পলা, ব্যাস। আমার সাজ দেখেছো কখনো? আমি হয়তো ভিডিওর মধ্যে সাজলেও সেই শাঁখা পলা থাকবে, একটু সিঁদুর পরলাম, হালকা একটু লিপস্টিক, হয়তো কানের তখনই পরি, তারপরে আবার খুলে দিই। এখন আবার ইদানিং আমি গলায় কিছুই পরি না। তো সাজটা আমি কোথায় দিই বলো? কোথায় ফ্যাশান দেখাই? ফ্যাশান তো আমি দেখাই না। আমি শুধু চাই আমার নিজের শরীরটা, নিজের মানে নিজেকে একদম সুন্দরভাবে রাখতে। মানে সাজগোজ করলেই যে একদম সুন্দর লাগবে তা নয়, কিন্তু নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন, নিজের মানে সব কিছুতেই সৌন্দর্যটাকে বলে সাজগোজ। এবার আমি সব সময় লিপস্টিক লাগিয়ে চোখে কাজল পরে থাকলাম, সেটা আলাদা ব্যাপার, সেটা অন্যরকম সাজটা হয়ে গেল। নিজেকে ফ্রেশ পরিষ্কার রাখাটাই হচ্ছে মানে আমার কাছে যেটা সাজ, সেটা আমি মনে করি।
অনেকে ভাবে বাবা সপ্তাহে 3 দিন দুদিন শ্যাম্পু করেই থাকে মাথায়। হ্যাঁ, সপ্তাহে দুদিন শ্যাম্পু করি, মানে শরীরটাও ভালো থাকে, চুলটাও ভালো থাকে। নোংরা খুশকি মাথায় কেন হবে? খুশকি মাথায় হতে দেওয়া যাবে না। আর খুশকি দেখবে মাথায় হলে না, মাথায় যে খুশকিটা হবে সেই খুশকিগুলো যখন স্কিনের ওপর পড়বে না, স্কিনটা দেখবে চুলকায়। তো ওই জন্যই মাথায় খুশকি হতে দেওয়া যাবে না, সব সময় যত্ন নিতে হবে। চুলের শরীর, প্রত্যেকটা শরীরের অঙ্গ আমাদের কাজে লাগে, সেগুলোকে প্রত্যেকটা জিনিসকেই যত্ন নিতে হবে, তাই তো বলো? ঠিক বলেছি তো? হ্যাঁ, এইটাই আমি চাই। আমার ছেলেকেও দেখবে, আমি ছেলেকেও বলি বাবা সবসময় পয় পরিষ্কার থাকবি। আমার ছেলে কিন্তু অনেক পয় পরিষ্কার থাকে, আমার দেখেই শিখেছে। আমি যদি আজকে নোংরামি করতাম, নোংরা হতাম, তাহলে আমার ছেলেও ওরকম হতো। কিন্তু আমার ছেলেও কিন্তু সবসময় পয় পরিষ্কার থাকাটাই পছন্দ করে। আমি যেটা শিখিয়েছি ছেলেকে, আমার ছেলে সেটাই করে। তো এরকমই যেন মানে ভালো থাকে, এরকম জানি হয়, মানে সব ঘরে ঘরে, হ্যাঁ, পরিষ্কার থাকাটাই ভালো। যাই হোক, আমার স্নান করা প্রায় কমপ্লিট হয়েও গেছে। আমার স্নান করা হয়ে গেছে। আমি এবার পুজো করবো বলে পুজোর জল ভরবো বোতলটাতে। এই বোতলেই আমি রেখে দিই পুজোর জল। তো পুজোর জলটা না বোতলে রেখে দিই, তার কারণ হচ্ছে কোনো একটা মগে রাখবো কিংবা কোনো কিছুতে রাখবো তো জলটা, সেই জলটা আবার মানে কি হবে না হবে, তার থেকে এক বোতল জল ভরে নিই, পুজোও দেওয়া হয়ে যায়। আর সন্ধেবেলা যে জলে মানে দুয়ারে জল দেয়া, সে দুয়ারে জল দেওয়াও হয়ে যায়, জল ছিটিয়ে সন্ধেবেলায় সেটাও হয়ে যায়। এক্সট্রা আবার মোটর চালাতে হয় না। আর জলটা না থাকলে এক্সট্রা আবার সামাশাল চালিয়ে জল ভরে তারপরে আবার দরজায় জল দেওয়া, সন্ধ্যে দেওয়া। তো বোতলে ভরা থাকলে হাত পাটা ধুয়ে বোতলটা ধরে, জামাটা ছেড়ে বোতলটা ধরে বেশ জল ছিটিয়ে সন্ধ্যেটা দেওয়া হয়ে যায়। এই জন্যই বোতলটায় রাখা জল, জলটা ভরে রেখে দিই। আমার মাও তাই করে, আমার মায়ের কাছ থেকে এটা শিখেছি যে মা বলেছে যে তুই এই কাজটা করবি, দেখবি তাহলে আর ডবল ডবল করতে হবে না। মানে পা দিয়ে ওটা ঠেলে সরিয়ে দিলাম, মানে মা রাগ হচ্ছে মাঝে মধ্যে, জানো তো, কী আর করবো। কাছাকাছি তো থাকলে বেশি রাগ হয়। তো আজকে কেচে নিয়েছি, দুটো বেশি ছিল না আজকে, দুটো কি তিনটে ছিল। ওই কাচতে আর অত প্রবলেম হয় না, দুটো তিনটে থাকলে। ঘুম পাচ্ছিস কেন রে? একটু পরে পরে ঘুমটা পা, এত তাড়াতাড়ি ঘুম পেলে হবে না, তাই না বলো? আজকে মাথায় জল দেবো, চুলটা একদম ভেজাবো। চুলটা দেখেছো পাখির বাসার মতো হয়ে গেছে, পাখির বাসা, মনে হচ্ছে পাখিতে বাসা করে রেখে দিয়েছে চুলটায়, সেরকম মনে হচ্ছে না বলো? পাখির বাসাতে ওইখানেই পাখির বাসা করবে মাথার ওপরে আমার। আর কি বলবো। তো স্নান করলে না খালি মনে হয় যে স্নান করেই যায়, জল ঢেলেই যায়, জল ঢেলেই যায়, এত আরাম লাগে না জল ঢালতে, আর কি বলবো। তো ঠিক আছে চলো চান করে আবার আসছি পুজো টুজো করে।
স্নান কমপ্লিট করেছি। আজকে তো 3:30 বেজে গেছে স্নান করতে। এখন বাজে হচ্ছে 3:48। আজকে অনেক লেট করে ফেলেছি। গাড়ি আজকে চলছিল না, গাড়িটা আজকে লো হয়ে গেছিল, বুঝেছো? এ দেখো সেফটিটা কোথায় রেখে দিয়েছি দেখো। আজকে গাড়ি অনেক লেট ছিল, ধীরে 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 কাজ করেছে, তাই লেট হয়েছে গো, অনেকটাও লেট হয়ে গেছে। বুঝেছো? আজ খেতে ইচ্ছা করেনি, আজ না খেয়ে নিয়েছিলাম। কটা বাজে তখন? 12টা। 12টায় আজ স্নান না করে খেয়ে নিয়েছি। যা দেখ যা হয় হবে, খিদে পেয়েছিল, এবার স্নানটা না করে আমি খেয়ে নিয়েছি। আমিও খেয়েছি, ছেলেও খেয়ে নিয়েছে। তারপরে এই যে এখন স্নান করলাম। কানের পরি না, গলার মালা পরি না, কি যে ভ্যাগ আমার।
কিন্তু যে গরমে যে কোনো কিছুই ভালো লাগে না, সেটা কে বুঝবে বলো? আজ বাইরের ওয়েদারটা খুব সুন্দর, খুব সুন্দর ঠান্ডা, বাইরে হাওয়া দিচ্ছে জানো, কিন্তু ঘরে গরম, বাইরে ঠান্ডা ঘরে গরম, তো ঘরে থাকা যায় না মাঝে মধ্যে। আমরা তো আজ আমি তো আজকে রান্নাঘরেই একটা ঘুম দিয়ে দিয়েছি ফাটিয়ে, খেয়েছি 12টার সময়, খেয়ে তারপর একটা একদম ফাটিয়ে ঘুম দিয়েছে। কেন ফাটিয়ে মানে পুরো ফাটিয়ে, কি যে কামড়ে দিল গলায়, আমাকেই কামড়ায়, আর সব কিছু তো আমাকেই কামড়াতে সুবিধা পায় বুঝলি তো, নরম না, কিছু বলতে পারি না যে কামড়ালে, মারতেও পারি না ঠাস ঠাস করে। যেদিন মারবো না সেদিন বুঝতে পারবো কেমন লাগে। চুলটা শুকাক। কটা বাজলো? খিদে পাচ্ছে না, খেয়েছি যে 12টার সময়, কিন্তু এখন অন্য কিছু খিদে পাচ্ছে, চায়ের খিদে পাচ্ছে। চা খেয়ে কি পেট ভরে? চা খেয়ে মন ভরে। ए क्या बोलते तू, ए क्या मैं बोलू, सुन सुना, তারপরে ভুলে গেছি, তারপরটুকু তোমরা বলবে, ঠিক আছে? आगे की खंडेला नाचेंगी गाएंगी ऐस करेंगी और क्या। मेरा बेटा देख रहा है और हंस रहा है, उसका मम्मी का पगलीपन पागलपन। আমার আজ কি হয়েছে জানো? সকালবেলাতে দেখবে কি হয়েছে, এই দেখো কি করেছি, সর্বনাশী কাজ। ভালো করে দেখায়, এ দেখো, দেখেছো কি হয়েছে? রান্না করতে গিয়ে আজকে কড়াইতে লেগেছে ছাকা, কতটা পুড়ে গেছে দেখো। রান্না করতে গিয়ে না, মানে কি ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি তো বুঝতেই পারছো নি, এবারে কি বেশ একটা ইয়ে করছিলাম, মানে সবজিটা কেটে রেখেছি সেটা তুলতে যাচ্ছিলাম, নাকি নুনের কৌটোটা নিচু হয়ে নিতে যাচ্ছিলাম, যাই হোক কিছু একটা হবে, তো ওই করতে গিয়ে এই যে ঠিক আছে কী করবো, লেগে গেলে কি কিছু করার নাই। খুব জ্বালা করছিল, ভাবছিলাম অ্যালোভেরা দিয়ে দেবো, কিন্তু অ্যালোভেরা দেওয়ার তখন সময় ছিল না, বুঝলে? যার কপাল খারাপ হয় তার সব দিকেই খারাপ হয়, কেউ ঠিক করবে না, কেউ ঠিক করতে পারবে না। যার কপাল খারাপ সব দিকটাই খারাপ থাকে। এই চুলগুলো মাঝে মধ্যে খুব ডিস্টার্ব করে, দাঁড়াও সব করলো মনে হয়, হেয়ার অয়েল লাগাই। লাগছে? চুলগুলো মুখে আসবে না, বিরক্তি লাগে। আমি না কানের পরি না, কানের পরে আমি থাকতে পারি না, গলার পরে থাকতে পারি না, গরমের জন্য আমি থাকতে পারি না। সে আবার তোমরা হয়তো ভাবতে পারো যে দিদিভাই কানের পরেনি, গলার পরেনি। আমি সবসময় পরে থাকতে পারি না, সবসময় ভালো লাগে না পরে থাকতে। তাও মালাটা পরে থাকতাম, তো মালাটা এই গরমে এইখান দিয়ে যে সেই ঘামাচির মতো বেরিয়ে গেছিলো, তো তারপর খুলে রেখেছি, এখন পরা হয় না। এই বৃষ্টি মিষ্টি হলে, ওয়েদারটা একটু ঠান্ডা হলে, বৃষ্টি বৃষ্টি হলে তখন আবার পরবো, বুঝলে? আবার পরবো, আবার ভালো লাগবে না বলো? এই ব্লাউজের হাতগুলো কেমন ভালো লাগে? এগুলো পরলে আমাকে, এই ব্লাউজগুলো পরলে ভালো লাগে? তাহলে এগুলোই পরবে তো একটা, ঠিক আছে? শাড়ি পরলাম স্নান করে, তো মানে ভাবলাম যে বিকেলটা একটু শাড়িটা পরি, সবসময় তো নাইটি পরে থাকি, তাহলে বিকেল টাইমে একটু শাড়িটা পরলাম। ভালো লাগছে না শাড়িটা? কী হলো, ভালো ভালো লাগছে না? ভালো লাগছে কি না? তোমরা যেটা বলবে সেটাই, ঠিক আছে? তোমরা যদি বলো না দিদি ভাই কিংবা বৌদিমণি কিংবা বোন কিংবা মাসিমা কিংবা কাকিমা কিংবা যাই বলবে সেই বলেই কমেন্ট করবে, না দিদি ভাই শাড়িটা পরে তোমাকে ভালো লাগছে, না বৌদিমণি শাড়িটা পরে ভালো লাগছে, না কাকিমা ভালো লাগছে, যার যেটা কমেন্ট করার অবশ্যই করো কিন্তু, হ্যাঁ ভালো লাগবে আমার কমেন্ট করতে। সকাল থেকে মনটা একটু উদাসী ছিলাম, জানি না কেন, মাঝে মধ্যে উদাস হয়ে চলে যায় কোন দেশে, আবার ফিরে আসতে হয় এদেশে। ওই দেশে গেলে কাজ নেই, এই দেশেই আবার আসতে হয়। তাই আমার মনটাকে আবার সুন্দর করে ফ্রি করে নিই বলো, এই তো জীবন, তাই না?
না চলো, স্যার টাইম হয়ে গেছে, ছেলেকে পড়াতে আসবে, তো চা করে দেবো, তো তখন একটু চা খেয়ে নেবো, সেটা বলে কথা নয়, স্যারকে যখন করে দেবো তখন একটু চা খেয়ে নেবো। আর হচ্ছে একটু শোবো, একটু রেস্ট নেবো, দিয়ে বাইরে পড়াবে আর আমি ঘরে একটু শোবো। তাতে কোথায় যাবো বলো? 4টে তো বেজেই গেল, 4:30 বাজতে আর কতক্ষণ? চুলটা আমার শুকিয়ে গেল। ফ্যান চললে আবার চুল না শুকায়, দেখো কত জোরে ফ্যান চলছে আমার ঘরে, শ শ করে আওয়াজ হচ্ছে, বুঝতে পারছো? ঘরে গরম, বাইরে দেখলাম বাইরেটা আবার ঠান্ডা আছে, গরমটা ঘরে লাগছে, বাইরে ঠান্ডা আছে। ফেসিয়াল করতে হবে একদিন, মুখটা মনে হচ্ছে কেমন কেমন হয়ে যাচ্ছে। ফেসিয়াল অনেকদিন করি না জানো, 3-4 মাস হয়ে গেল ফেসিয়াল করি না। সেই দুর্গাপুজোতে করেছিলাম, তারপরে করেছিলাম মনে হয় নাকি, না মিথ্যা কথা বলছি? হ্যাঁ গো, না তারপরে করেছি, তারপরে 2-3 বার করেছি নাকি রে? আমার মনে নেই, আমার ব্যাটা মনে আছে। হ্যাঁ করেছি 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 করেছি, সরি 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 sorry, ভুল হয়ে গেছিলো আমার। তো ঠিক আছে চলো, কি একটু গল্প করি, ভালো লাগছে, আমার সাথে গল্প করতে ভালো লাগছে, এই গল্প নাকি কি বলছো? তোমরা যা বলবে তাই। যদি বলো না একটু থাকো, তাহলে একটু থাকবো, যদি বলো না দরকার নেই, তাহলে গোয়িং, তাহলে গোয়িং। সেন্টটা কি সুন্দর শ্যাম্পুর, এই শ্যাম্পুর সেন্টটাও খুব ভালো লাগে, খুব সুন্দর। চুলে যা সেন্ট ছাড়ে না, সত্যি খুব ভালো লাগে আমার। আর অনেক অনেক শ্যাম্পু আছে চুলে, মানে শ্যাম্পু করলে খুব একটা বাজে গন্ধ, ওই গন্ধগুলো আমি সহ্য করতে পারি না। এটা আমি 12 মাস ইউজ করি তো, এটাই ভালো লাগে। ঠিক আছে চলো, অনেক বক্তৃতা দিলাম, হ্যাঁ বিকেলবেলা তো হয়েই গেল, আবার কি বলবো, বিকেলে আসবো, আর সে রাত্রেবেলা গুড নাইট বলবো এসে। তোমাদের গুড নাইট না বললে আমার ভালো লাগে না জানো, ওই জন্য একবার করে আসি তোমাদের গুড নাইট বলতে। গুড নাইট তোমাদের বলতেই হবে আমাকে, আমি যদি তোমাদের গুড নাইটটা না বলি আমার তো রাতে ঘুম হবে না, ঘুমাতে পারবো না, ওই জন্যই গুড নাইটটা বলতে আসি তোমাদের। ভালোবাসি তো নাকি, তাই তো বলতে আসি গুড নাইট। প্রচুর ভালোবাসি তোমাদের আমি, জানো, প্রচুর প্রচুর।
এতটা ভালোবাসি। সবারই জন্য এটা, ঠিক আছে, সবাইকেই দিয়েছি। তো ঠিক আছে, আবার রাতে গুড নাইট বলতে আসবে। এখন রাখি, এখন রাখি না, আবার গুড নাইট বলতে রাত্রেবেলা আসবে, তাতে 11টা বাজুক আর 10:30 বাজুক, তোমাদের গুড নাইট বলতে আসবোই আসবোই আসবো। ঠিক আছে, চলো।
ভয়ে সব জড়ো সড়ো জানো। আমাদের পাড়াতে আজকে ছেলে ধরা এসেছিলো, তখন কটা বাজে, ওই 8:30 8:45টার সময় এসছিলো, ঠিক আছে। নিয়ে পরে সব এসে দরজাটা ঠক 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 করছে। তখন দরজাটা খুলেছে, এখন দেখছি মুখ বাঁধা। তখন ওরা চিৎকার করেছে ছেলে ধরা ছেলে ধরা বলে, কোথায় দৌড় মেরেছে, ওদের কি আর পায়, ধরতে পারেনি, ছুটে পালিয়েছে। একটা মেয়ে বলছে চুড়িদার পরে এসেছিলো মুখটা বেঁধে। কি আতঙ্ক বলো তো, ছেলেদেরকে বাইরে যেতেই দেওয়া যাবে না এখন, ভয়েরই বিষয়। ঠিক আছে চলো, আজকে ভালো লাগছে না, ভয় ভয় লাগছে সবারই। ছেলে ধরা ছেলে ধরা একটা রব উঠেছে, আবার আমাদের বাড়ি পাড়াতেও ঢুকে গেছে। যা তারা খেয়েছে, আমার বিশাল তারা খেয়েছে। কোন দিক দিয়ে আজকে ধরতে পারিনি। আমাদের বাড়ির সামনে রোড আছে না, রোডে উঠে গেলে আর কে পায় ওকে। ঠিক আছে চলো, গুড নাইট। হ্যাঁ, আবার কালকে দেখা হবে তোমাদের সাথে। চলো বাই।